আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের অধ্যায় পাঁচের পার্ট তিন সম্পর্কে আলোচনা করব। পার্ট তিনের নাম হচ্ছে জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর, অর্থাৎ জনসংখ্যাকে আমরা কিভাবে জনসম্পদে রূপান্তর করব। জনসম্পদ বলতে বোঝানো হচ্ছে যে জনগণকে একটি সম্পদে রূপান্তর করাকে জনসম্পদ বলা হচ্ছে। এখন এটিকে আমরা কীভাবে এটি আমরা কিভাবে রূপান্তর করব সে সম্পর্কে আজকে আমরা এই ভিডিওটিতে জানব। এখানে কি বলেছে, একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম শর্ত হলো দক্ষ জনশক্তি। দক্ষ জনশক্তির মাধ্যমেই মূলধন ও প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার করা সম্ভব। আমাদের মূলধন কম থাকতে পারে, এখানে মূলধন মানে অর্থ বলা হচ্ছে। আমাদের কিন্তু প্রাকৃতিক ও মানব সম্পদ রয়েছে। আমরা কিভাবে আমাদের এই বৃহৎ সম্পদকে কাজে লাগাতে পারি, এখানে একটি প্রশ্ন দিয়েছে। তার তার আগে আমাদের উপরে কিছু অংশ বুঝতে হবে যে একটি দেশের অর্থনৈতিক অর্থাৎ টাকা পয়সা লেনদেন বা এই নৈতিক বিষয়গুলোকে বলা হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের অন্যতম শর্ত হচ্ছে দক্ষ জনশক্তি। অর্থাৎ কোনো একটি কাজ যদি তুমি খুব ভালোভাবে করতে পারো, তুমি ওই কাজটির উপর কিন্তু একটি দক্ষ হয়ে যাচ্ছ। এই কারণে দক্ষ জনশক্তি বলা হয়েছে। দক্ষ জনশক্তির মাধ্যমেই মূলধন মানে অর্থ ও প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার করা সম্ভব। আমাদের মূলধন কম থাকতে পারে, অর্থাৎ আমাদের দেশের অর্থ কম থাকতে পারে, কিন্তু আমাদের প্রাকৃতিক ও মানব সম্পদ রয়েছে। এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এখানে একটি তোমাদের ডায়াগ্রাম দিয়েছে, এই ডায়াগ্রামটা তুমি তোমরা যদি বুঝতে পারো তাহলে বুঝবা। অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে মূলধন প্রয়োজন, প্রাকৃতিক সম্পদ প্রয়োজন, মানব সম্পদ প্রয়োজন। আমাদের প্রাকৃতিক সম্পদ এবং মানব সম্পদ প্রয়োজন অনুযায়ী রয়েছে, তবে মূলধন একটু কম রয়েছে। তবে আমাদের কিন্তু এই প্রাকৃতিক সম্পদ এবং মানব সম্পদ রয়েছে। এখন এখানে বলেছে আমরা কিভাবে আমাদের এই বৃহৎ সম্পদগুলোকে বা বৃহৎ সম্পদকে কাজে লাগাতে পারি, অর্থাৎ প্রাকৃতিক সম্পদ এবং মানব সম্পদকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি সেটি বলেছে। এখন এই প্রশ্নগুলোর উত্তর আমরা এই নিচে বুঝতে পারবো যে প্রথমত তুলনামূলক দক্ষ জনসম্পদ রপ্তানির মাধ্যমে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করার সুযোগ আছে। বিদেশে কর্মরত আছে আমাদের দেশের নানা পেশার মানুষ, তাদের উপার্জিত অর্থ পরিবারের আর্থিক চাহিদা পূরণ করে দেশের অর্থনীতিতে বা অর্থনীতিকে সমৃদ্ধ করছে। এখানে প্রথমত বলেছে যে তুলনামূলক দক্ষ জনসম্পদ, অর্থাৎ জনসম্পদ যেগুলো সম্পদ রয়েছে সেই সম্পদগুলো আমরা জনসম্পদগুলো রপ্তানির মাধ্যমে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করার সুযোগ আছে আমাদের। তারপর বিদেশে কর্মরত, অর্থাৎ বিদেশে যারা কাজ করছে, আমাদের দেশের অনেক পেশার মানুষ বিদেশে কাজ করছে, তাদের উপার্জিত অর্থের মাধ্যমে তাদের পরিবারের আর্থিক চাহিদা পূরণ করছে, এছাড়াও দেশের অর্থনীতিকে তারা সমৃদ্ধ করছে। তারপর দ্বিতীয়ত আমাদের শিক্ষার মান উন্নত করা, যাতে আমাদের জনগণ দক্ষ মানব সম্পদে পরিণত হতে পারে। সরকারি সহায়তায় বৃত্তিমূলক প্রশিক্ষণ কর্মসূচির ব্যবস্থা করে এই শ্রমিকদের দক্ষ শ্রম শক্তিতে রূপান্তর করা যায়। অর্থাৎ দ্বিতীয়ত বলেছে যে আমাদের শিক্ষার মান উন্নত করতে হবে, যাতে আমাদের জনগণ দক্ষ হতে পারে বিভিন্ন কাজে এবং দক্ষ মানব সম্পদে পরিণত হতে পারে। এরপর রয়েছে তৃতীয়ত, অর্থাৎ আমরা এখন প্রথমত দ্বিতীয়ত এই দুটি অংশ জেনেছি, এখন আমরা তৃতীয় অংশটি জানব। তৃতীয়ত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন কাজের প্রশিক্ষণ দেওয়া, যাতে তারা নতুন কোনো শিল্পের বিকাশের সহায়তা করতে পারে, যেমন যন্ত্রপাতি শিল্প। অর্থাৎ আমরা এখানে প্রথমত, দ্বিতীয়ত এবং তৃতীয়তে তে আমরা তিনটি জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের উপায় জানলাম। এখন তৃতীয়টি যদি আমি বুঝাতে চাই যে কারিগরি প্রশিক্ষণ, বিভিন্ন কারিকুলাম ভিত্তিতে প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন কাজের প্রশিক্ষণ দেওয়া একটি উপায়। এর ফলে তার যারা আর কি শিখবে তারা নতুন কোনো শিল্পের বিকাশে সহায়তা করতে পারে, যেমন যন্ত্রপাতি শিল্পতে সহায়তা করতে পারে। আশা করি তোমরা এই পুরো পাঠটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এরপরে আমরা এখন জানব ক এসো বলি কি বলেছে, একটি চলমান শিল্পে পাশের পৃষ্ঠার ডায়াগ্রামটি কিভাবে কাজ করে তা ব্যাখ্যা করো। পাশের পৃষ্ঠার এই ডায়াগ্রামটি একটি চলমান শিল্প, অর্থাৎ একটি শিল্প চলছে, এই শিল্পটির উপর কিভাবে কিভাবে আর কি প্রয়োগ করব সেটি আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে এই ডায়াগ্রামটি। আমরা এই ডায়াগ্রামটির সাহায্যে আমরা ব্যাখ্যা করব। তারপরেও কিছু আমরা খ নম্বরে যাব। এখন আমরা যদি ব্যাখ্যা করতে যাই, এখানে যেমন একটি উদাহরণ হিসেবে বলেছে যে কাগজ কলের নাম উল্লেখ করা যেতে পারে, কাগজ কলের জন্য কী ধরনের মূলধন, প্রাকৃতিক সম্পদ এবং মানব সম্পদ দরকার তা বর্ণনা করো। কাজটি ছোট দলে করো, কাজটি তোমরা একটি ছোট দলে করতে পারো। এখানে কাগজ কল দিয়ে দিতে পারো তোমরা। আমরা দিতে পারি যেমন উদাহরণ হিসেবে যদি কাগজ কলের কথা বলি, তাহলে একটি কাগজ কল গড়ে তুলতে কয়েকটি পূর্ব শর্ত অপরিহার্য। এসব পূর্ব শর্তের মধ্যে মূলধন, প্রাকৃতিক সম্পদ ও মানব সম্পদ অন্যতম। ডায়াগ্রামে আমরা দেখতে পাচ্ছি এই তিনটি উপাদানের ইতিবাচক প্রভাবে কাগজ কলটির অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে। মূলধন ব্যয় করে প্রয়োজনীয় সরঞ্জাম ক্রয় করা হয় এবং মূলধন ব্যয় করেই দক্ষ জনবল নিয়োগ করা হয় করে। প্রাকৃতিক সম্পদ সরবরাহ করে উৎপাদনে যেতে পারে একটি কাগজ কল। যে শিল্পটি চলমান তার বেলায়ও এ তিনটি উপাদানের চলমান সরবরাহ উপা উৎপাদন নিশ্চিত করে অর্থনৈতিক উন্নয়ন চলমান রাখে। আশা করি তোমরা এই ডায়াগ্রামটি ব্যাখ্যা করাটা বুঝতে পেরেছ। তোমরা এ আমি যে কথাগুলো বললাম এগুলো কিন্তু তোমরা বলতে পারো। তারপর খ এসো লেখি, কি লিখতে বলা হয়েছে? ক্রমবর্ধমান জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করার কয়েকটি পদ্ধতির উদাহরণ দাও। অর্থাৎ ক্রমবর্ধমান, যেই জনসংখ্যাগুলো ক্রমবর্ধমান জনসংখ্যা দক্ষ জনশক্তিকে ক্রম অর্থাৎ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এরকম জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করার কয়েকটি পদ্ধতির উদাহরণ দাও। কাজটি জোড়া অর্থাৎ দুইজনে করতে বলা হয়েছে। মানব সম্পদ উন্নয়ন এখানে উদাহরণ আমরা দিব। শ্রম শক্তি আর রপ্তানি আমরা উদাহরণ দিতে পারি, যেমন আমরা দিতে পারি উদাহরণ হিসাবে যে শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে কর্মদক্ষতা বৃদ্ধি পায়, কর্মদক্ষ লোক বিদেশে রপ্তানি করে অতিরিক্ত জনসংখ্যাকে জনসম্পদে সম্পদে রূপান্তর করা যায়। তারপর মৌলিক শিক্ষার উন্নয়ন, এটি হবে তোমরা দিতে পারো শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করার মাধ্যমে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করা যায়। তারপর বিশেষায়িত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি, এটি তোমরা দিতে পারো উদাহরণ, যেমন বিভিন্ন বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করা যায়। এরকম কিন্তু তোমরা আরও বিভিন্ন উদাহরণ দিতে পারো। আশা করি তোমরা এই খ নম্বরটি লিখে ফেলেছো এবং বুঝতে পেরেছো। এরপর কি বলা হয়েছে? গ আরও কিছু করি। মনে করো তোমার এলাকায় একটি নতুন শিল্প স্থাপন করা হবে, সেক্ষেত্রে নিচের তিনটি শিরোনামে কোন কোন জিনিস প্রয়োজন হবে, কাজটি ছোট দলে করো। অর্থাৎ আমরা করতে পারি যে আমাদের এলাকায় একটি পোশাক শিল্প, ধরো আমরা পোশাক শিল্প স্থাপন করা হবে, সেক্ষেত্রে আমরা মূলধনে দিতে পারি যেমন যে ভূমি প্রয়োজন, তারপর কলকারখানা তৈরি করার জন্য একটি কারখানা প্রয়োজন, তারপর শ্রমিকদের বেতন ভাতা ইত্যাদি প্রয়োজন মূলধন। তারপর প্রাকৃতিক সম্পদের আমরা দিতে পারি তুলা এবং বিভিন্ন প্রাকৃতিক সম্পদ। তারপর মানব সম্পদে আমরা দিতে পারি প্রশাসনিক পদে উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ কর্মকর্তা এবং দক্ষ শ্রমিক ও অদক্ষ শিক্ষানবিশ শ্রমিক। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এখানে আমরা তাহলে এটি আমরা লিখে ফেললাম যে মূলধন, প্রাকৃতিক সম্পদ এবং মানব সম্পদ গুলোতে কি কি প্রয়োজন হবে সেগুলো কিন্তু আমরা লিখে ফেললাম। এখন গ যাচাই ঘ এখন ঘ যাচাই করি। কি যাচাই করতে বলা হয়েছে যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এখানে একটি সঠিক উত্তর দিয়েছে যে অর্থনৈতিক উন্নয়নের জন্য নিচের কোন সম্পদটি সবচেয়ে বেশি প্রয়োজন। বলো দেখি অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে প্রধানত কি কি প্রয়োজন বলো দেখি। যন্ত্রপাতি শিল্প, নাকি অবকাঠামোগত উন্নয়ন, নাকি পোশাক, নাকি মূলধন? এটি কিন্তু অবশ্যই মূলধন হবে। তাহলে এখানে আমরা মূলধনের টিক চিহ্ন দিব। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।